যাত্রা পার্টি ফ্যামিলির ভিকমাগা দেখেছো? ভিকমাগা, বাবা কুছ দে দো, ব্লককে নাম পে কুছ দে দো। কেউ কেউ এটা সন্দীপের বিরুদ্ধে বলছে। তো আমি বলি, সন্দীপ এই যে গিফট পাচ্ছে, এটা পাচ্ছে, ওটা পাচ্ছে, সেটা পাচ্ছে, সেটা যদি ভিক্ষা হয় তাহলে এই বাচ্চার মাও তো ব্যাগ ভর্তি করে ভিক্ষার দান নিয়ে এসেছে, তাই না? তো সেটাই আমরা দেখলাম ভিডিওতে। আর কি কি দেখলাম সবটা তো তোমাদেরকে বলবোই, তার আগে বলি সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, সবাই খুব ভালো আছো গরমকে সঙ্গে নিয়ে, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। ভিডিও শুরু হলো সকালবেলা থেকে, সকাল নয় সরি দুপুর থেকে, 12টা নাগাদ থেকে ভিডিও শুরু হলো। ম্যাডাম যাচ্ছে কিনা পাথর কিনে নিয়ে এসেছিলো সেই জ্যোতিষীর কাছ থেকে, সেই পাথরের আংটি বানাতে। যদিও আমরা সেই আংটির ব্যাপারে কিছুই শুনলাম না, কানের দেখলো নিশ্চয়ই ওই যে কানের যে ট্রে, মানে সোনার কানের, সোনার দোকানে গেলে, সোনার দোকানে তো অবশ্যই গেছে, সোনার দোকানের যে কানের যে ট্রে থাকে সোনার সব দুল বসানো, সেটা নিশ্চয়ই বাইরে ওইভাবে শোকেসের ওপর তোলা থাকে না, সেগুলো বিশেষ করে কাঁচের ভেতরেই থাকে, ভেতর দিকেই থাকে। তার মানে ওরা কিন্তু কানের কিনতে গেছিলো বা পছন্দ করতে গেছিলো বা যাই হোক যে কোনো কারণেই হোক গিয়েছিল, কিন্তু আংটির উচ্চবাচ্য কিন্তু আমরা দেখলাম না। তো যাই হোক, হয়তো সবটা কি আর দেখানো যায়, কিন্তু আসল যে জিনিসটা যেটার জন্য বলা, শুরুতেই যেটা বলা যে আমি জ্যোতিষী দেখিয়েছিলাম সেই আংটিটা করতে যাচ্ছি আজকে। তার মধ্যে অনেক ভ্যানতারা দিল, শনিবার হলে ভালো বানানো না সোমবার ভালো বানানো, যেরকম ভাট বকে আর কি, তো সেগুলো নয় নাই বা বললাম, সেগুলো অনেক কিছু বকলো, কিন্তু মা মেয়েতে হচ্ছে বেরিয়ে পড়লো। আগের দিন কখন এসছে কখন ফিরেছে আমাদেরকে বলেনি, মানে কলকাতা ঘুরে কলকাতা চষে বেরিয়ে কখন ফিরেছে আমাদেরকে বলেনি। বললো এসেই হাত মুখ ধুয়ে রেস্ট নিয়েছিলাম, নেওয়ার পরে হচ্ছে ঘুমিয়ে পড়েছি, ভিডিও শেষ করা হয়নি। তাহলে কি অনেক রাতে ফিরেছিল যে আর ভিডিও ক্যামেরা কখনোই অন করতে পারেনি? কেননা দুপুরের লাঞ্চ, তারপরে বিকেলে ঘোরাঘুরি সবটাই তো সেরেছিল হচ্ছে তোমার বাইরে, তাহলে হয়তো অনেক রাতে ফিরেছিল, সেই জন্য ভীষণ টায়ার্ড ছিল আর ক্লান্ত হয়ে ভিডিও অন করতে পারেনি। একদম সকাল 9:30টায় ঘুম থেকে উঠেছে। মানুষ যত রাত্রিই সুখ 9:30টায় ঘুম থেকে উঠবে, কারণ ও দেখেছি 1:45 2:45 অবধি জায়গা থাকে, কিন্তু সেই সময় 9:30টায় উঠেছি কিন্তু বলে না। বাট আজকে কিন্তু কি বললো যে আমি 9:30টায় উঠেছি, উঠে জাস্ট ফ্রেশ ট্রেশ হয়ে হচ্ছে ও মায়ের সাথে বেরোচ্ছে। তো যাই হোক, যথারীতি যেরকম টোটো ধরা, টোটো ধরলো, তো ওদের ওই পুকুকে জিজ্ঞেস করলো। এখন ক্যামেরায় জিজ্ঞাসা করতে হবে, কারণ যেহেতু ওদের সম্পর্কটা বাইরে চলে এসেছে, যে সম্পর্কটা ঠিক কীরকম, যে পুকুকে দেখে না, সেটা পুকু নিজের মুখে স্বীকার করেছে। তো সে কারণে ওদের এখন মানে লোক দেখান্তি বা ক্যামেরা দেখান্তি কিছু একটা বলতে হবে, কিরে কি রান্না করছিস, মানে আলগা পিরিত যাকে বলে সেটা। তো ওখান থেকে শোনা গেল ডাল, ঢ্যাঁড়স ভাজা, আলু ভাজা, খা ঢ্যাঁড়স খা, বেশি করে ঢ্যাঁড়স খা, এরকম একটা বলা হলো, মানে কটূক্তি ছুড়ে দেওয়া হলো। তো যাই হোক, টোটো করে যাওয়া হলো এবং সোনার দোকানে পৌঁছলো এবং আংটির যে উচ্চবাচ্য, আংটির মাপ দেওয়া, পাথর দেওয়া, এগুলো আমরা কিচ্ছু দেখলাম না।
হয়তো বা যে পুরনো আংটিটা সেটাই হয়তো আমরা দেখবো, কারণ তোমাদেরকে বলেছি আমি, যারা আমার রোজ ভিডিও দেখো তারা হয়তো জানোই যে আংটির ব্যাপারটা নিয়ে কী রহস্য ছিল, কী রহস্য আছে সেটা তোমাদের সামনে তুলেছি, আর এটা নিয়ে বলছি না। তো তারপরে হচ্ছে ওই কালী মন্দিরের কাছ থেকে দই আইসক্রিম। ওকে তোমরা যতই যা বারণ করো না কেন, ওই 8 টাকা 10 টাকার আইসক্রিম মোটেই, ওই বক্সের আইসক্রিমগুলো মোটেই ভালো হয় না, বাট ও কিন্তু শুনবে না, কারণ ও সোনার মেয়ে নয়। কালকের ভিডিওতে অনেকেই কিন্তু, কালকের এবং পরশুর ভিডিওতে, কালকের নয় পরশুর ভিডিওতে কিন্তু অনেকেই ওকে বারণ করেছিল যে ওই ধরনের আইসক্রিমগুলো বাজে জল দিয়ে তৈরি হয়, ভালোভাবে তৈরি হয় না, ওগুলো খাবে না, পারলে বাড়িতে তৈরি করে খাবে। কে কার কথা শোনে, অত খাটে কে বলো তো, অত খাটুনে মহিলা ও নয়, এমনকি ওর মাও নয়। তো সেই কারণে ওরা ওই 8 টাকা 10 টাকার আইসক্রিম পেলেই, আচ্ছা দই আইসক্রিম 8 টাকায় কী করে পাওয়া যায় তাই না, আমি ভেবে পাই না। আবার ক্ষীর আইসক্রিম 10 টাকায়, এবং যথেষ্ট হৃষ্টপুষ্ট আইসক্রিমগুলো, যে সরু চ্যাপটা ধরনের তা নয় কিন্তু, আইসক্রিমগুলো 8 টাকা করে বললো। পরে যখন জিনিস দেখাতে দেখাতে বুঝতে পারলাম যে দই আইসক্রিম হচ্ছে 8 টাকা করে, ক্ষীর আইসক্রিম হচ্ছে 10 টাকা করে। বুঝতে পারছো কি সস্তা, এত সস্তায় ভীষণ ভালো, মানে ভালো জিনিস, আসল দইয়ের আইসক্রিম বা আসল ক্ষীরের আইসক্রিম কখনো কেউ দিতে পারে? সেগুলো কিভাবে তৈরি হচ্ছে, মানে কত রকম, মানে কি বলবো, নোংরাভাবে তৈরি হচ্ছে সেটা বোঝাই যাচ্ছে। তো যাই হোক, এগুলোই ওরা খেতে ভালোবাসে। আইসক্রিম খেয়ে তারপরে হচ্ছে চুড়িদার চেঞ্জ করে হচ্ছে বাড়িতে চলে আসলো। কিন্তু যাওয়ার সময় কি বলেছিল যে দাদা বৌদিকে আমরা একেবারে নিয়ে আসবো, কিন্তু দাদা বৌদির আসতে যেহেতু দেরি হবে, দাদা বৌদির অপেক্ষা না করেই কিন্তু বাড়িতে চলে এসেছে। তারপরে হচ্ছে একদম এতটা গরম, দুপুর রোদ, অ্যাকচুয়ালি মানে কি বলবো, ওরা সন্ধ্যাবেলাতেও বেরোয়, কেন যে এই দুপুর রোদে গরমে বেরোলো বুঝতে পারলাম না। তো দুপুর রোদ যাই হোক গরমে বেরিয়ে টেরিয়ে না, সন্ধ্যাবেলায় বললো যে সোনার দোকানটা বন্ধ থাকবে, সোনার দোকানটা সন্ধ্যাবেলায় বন্ধ থাকবে, কিন্তু সেই দিনই করতে হবে, বুঝতে পারছো তাহলে, মানে সোমবার সোমবারই করতে হবে। কি জানি সোমবারে কি সোনা বানানো ভালো বা কিছু জানি না, যাই হোক অন্য কোনো হয়তো কারণ ছিল, ঠিক সেই কারণে সোমবারই কিন্তু মা মেয়ে ওই ভর দুপুরবেলা বেরিয়ে পড়লো 12টার সময়। এবং বাড়িতে আসার পর হচ্ছে তোমার রেস্ট নিয়ে নিল, রেস্ট নিয়ে তোমার ওদিকে ওর যে জামা কাপড় পেয়েছে, ভিক্ষা পেয়েছে যেগুলো, কারণ সন্দীপ যদি কিছু পায় তাহলে কিন্তু সবাই বলে ওটাকে ভিক্ষা, তাহলে এরটা কেন বলবো না, তাই না? আমরা জানি ওটা ভালোবাসার মানুষেরা, ভিউয়ার্সরা ভালোবেসেই দেয়, এতটাই ভালোবেসে দেয় যে তার মধ্যে কি গিফট দিচ্ছে না দিচ্ছে সেটা বড় কথা নয়, তার মধ্যে দামও কিন্তু মানে কি বলবো বিচার্য বিষয় নয়, কারণ গিফট হচ্ছে সবসময় ভালোবাসায় মোড়া থাকে, সম্মান থাকে তাতে। কিন্তু যেহেতু সন্দীপ যখন পায়, সন্দীপকে ভালোবেসে মানুষ খাট দিয়েছে, তার সেই ভিউয়ার্সের সেই ক্ষমতা আছে। যার মা খাট কেড়ে নিয়ে চলে যায় শীতের সময়, প্রখর শীত, তখন প্রচণ্ড পরিমাণে শীত, বাচ্চাটা কোথায় শোবে? হ্যাঁ বলবে অন্য তো আদার্স খাট আছে বাড়িতে, তবুও যে খাটটায় শুতে ও অভ্যস্ত, ছোটোর থেকে জন্ম থেকে শুয়েছে, তো সে কারণে সেই ভিউয়ার্সের মনে কষ্ট হয়েছিল, খাট দিয়েছিল। এরকম প্রচুর খেলনা, তারপরে তোমার কৃষাণুর জামা, এটা ওটা সেটা, প্রচুর মানুষ আর সন্দীপকে জামা কাপড় অনেকেই অনেক কিছু দেয়, সেটা কিন্তু সবটাই ভালোবেসে দেয়। কই যারা এতদিন ভিক্ষা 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 বলেছে, কই তারা তো ভিডিও করলো না ভিক্ষা বলে, বরং উল্টে সেই জলন বুড়ি মাসি, জলন মাসি কি ঠাকুমা যাই হোক, সে বলছে সন্দীপ সবসময় ভিক্ষে করে, ভিক্ষে করে গ্রাসাচ্ছাদন নেয়, ভিক্ষে করে খাবার খায় সন্দীপ। এটা ভাবতে মানে অবাক লাগে, বলতেও অবাক লাগে, সে বলছে। তো যাই হোক, আমার মনে হয় সন্দীপের এই ব্যাপারটা একটু দেখা উচিত, কারণ সন্দীপের হয়ে যারা আমরা ভিডিও করছি তারা প্রত্যেকেই এই বুড়িকে ধোয়াচ্ছি, যাকে বলে, যে যার মতো করে পারছে কিন্তু ধোয়াচ্ছে মোটামুটি সবাই, কিন্তু সন্দীপ কিন্তু নিশ্চুপ। দেখো যখন সীমাদি এই যে গামলার নামে টুকিটাকি কিছু বলতেই ও কিন্তু সীমাদির নামে তোমার কেস করে দিল, স্ট্রাইক এসেকে দিল, আরস ভাইকে স্ট্রাইক দিল। তাহলে সন্দীপ কেন হাত পা গুটিয়ে বসে আছে বুঝতে পারছি না। এই যে জলনদীপ বুড়ি রীতিমতো ওর মাকে অ্যাটাক করছে, ওকে তো করছেই, ওর মাকে অ্যাটাক করছে। এবং আজকে যেটা বলছে সেটা হচ্ছে এই যে গিফট দিল তোমার কাপ, ছেলের ছবি সমেত কাপ দিল গামলাকে, ভিউয়ার্সরা তিনটে কাপ পেয়েছে, যে ভিউয়ার্সদের সঙ্গে দেখা হয়েছিল, তিনটে কাপ পেয়েছে, শাড়ি পেয়েছে, ছেলের ড্রয়িং পেন্সিল, ড্রয়িং কপি, মানে একটা সেট, একটা ড্রয়িং কিট পেয়েছে, ছেলের ফটো মায়ের ফটো সমেত একটা কাপ, মানে কফি মাগ, কাপ তো নয় কফি মাগ পেয়েছে। তো তারপরে তোমার ও নিজের শাড়ি দিয়েছে, মানে নিজেকে শাড়ি মানে গামলাকে শাড়ি দিয়েছে। এই ধরনের যে গিফট, মানে তারা একেবারে শিওর হয়েই গেছে ছেলে আসবে। যারা এই গামলাকে সাপোর্ট করে তারা কিন্তু একদম শিওর হয়েই গেছে ছেলে সন্দীপের কাছ থেকে চলে আসবে। ঠিক সেই কারণে এই যে ভিউয়ার্সরা যেমন দিচ্ছে যে ছেলে কদিন পরেই আসবে, আর তেমনি জলনদীপ বুড়ি মানে জলন মাসি, যার সব সর্বাঙ্গ জলে, যাকে পারলে একমাত্র বার্নল লাগাতে পারে হচ্ছে সন্দীপই, তবে ওর জ্বলন কমবে। তো আমার মনে হয় এই জলনদীপ বুড়ি কিন্তু প্রথম দিকে প্রচুর প্রচুর সন্দীপের ভিডিও কাট করে শর্ট ভিডিও বানিয়ে সাবস্ক্রাইবার গেইন করেছে প্রচুর। তো সন্দীপের নামে এখন যাচ্ছে তাই, তখনও বলতো, তখন বলতো, প্লাস হয়েছে কি সন্দীপের ভিডিও থেকে কাট কাট করে নিয়ে এবং নিজে একটুখানি বলে এক একটা শর্ট ভিডিও বানাতো। এরকম প্রচুর ভিডিও আছে। আশা করি এত ভিডিও ও প্রাইভেট করেনি। আমি জানি না এই ভিডিওটা সন্দীপ দেখবে কিনা, বাট তোমরা যারা দেখছো প্লিজ সন্দীপকে একটু ইনফর্ম করো। তার কারণ হচ্ছে এই জলনদীপ বুড়ি আফটার অল সন্দীপকে নিয়ে বলে ঠিক আছে, ক্রিয়েটার টু ক্রিয়েটার হচ্ছে ঠিক আছে, কিন্তু সন্দীপের মাকে যা নয় তাই, যেটা দেখছে না সেটাও বলছে না। হ্যাঁ, আমরাও তো টিনের মাকে বলি, কিন্তু আমরা যেটা দেখি যে সবসময় দাঁত কেলাচ্ছে, একটা মেয়ের সংসার ভেঙে গেছে, তার ভবিষ্যৎটা দোদুল্যমান, সেখানে তার মা এত কী করে করে, মেয়ে কোথাও যাবে দরকারি কাজে, মা যাবে, সেই জন্য মাকেও সাজতে হবে, এগুলো আমরা দেখতে পাচ্ছি। কিন্তু যেগুলো দেখতে পাচ্ছি না, এই যে অনেকেই বলে ওর মায়ের এ আছে, কি বলে, প্রেম ছিল, দু দুবার পালিয়ে গেছে, তিন তিনবার পালিয়ে গেছে এই টিনের মায়ের। তো এগুলো আমরা সবই শুনেছি, কিন্তু এগুলো নিয়ে কি আমরা রোজ রোজ বলছি? বলছি না, সেটা পাস্ট। কিন্তু এইরকমই সন্দীপের মাকে নিয়ে যাচ্ছে তাই কথাবার্তা। এবং আজকে যেটা বললো, এদিকে যেমন এক ভিউয়ার্সরা, তোমার এইদিকে ভিউয়ার্সরা যেমন বুঝেই গেছে যে ছেলে হচ্ছে মায়ের কাছে থাকবে বা মা পাবে, ঠিক সেই কারণে ছেলের জন্য গিফট বাড়িতে চলে এসেছে। ছেলে আসেনি, বাট ছেলের জন্য গিফট কিন্তু চলে এসেছে। ভিখারি মা কি করবে, ছেলে যখন কাছে আসবে, যদি কাছে আসে, যদির কথা অবশ্য নদীতে, যদি কাছে আসে তাহলে ছেলের মা কিন্তু ওই আঁকার খাতা কিনে দেবো, ও দরকার নেই, মেঝেতে আঁক, ও দরকার নেই, দেয়ালে আঁক। যেমন আমার ছেলে আঁকার খাতা ফেলে দেয়ালটাকে পুরো ক্যানভাস করে ফেলেছে। তোমরা যেখানেই দেখবে আমি ভিডিও করি, খুব আমি দেয়াল চুজ করতে পারি না, মানে ছোটো থেকে দেয়ালে এঁকেছে আঁকার খাতা ফেলে দিয়ে। তো আশা করি কৃষাণু যথেষ্ট ইন্টেলিজেন্ট, কৃষাণুকে বোঝালে বুঝবে, কিন্তু ওর মা খরচটি করতে চাইবে না, ছেলের জন্য খরচ করবো, দেয়ালে আঁক মেঝেতে আঁক এটাই বলবে। তো সেই কারণেই ভিউয়ার্সরা বুঝতে পেরে ওই রকম হচ্ছে ছেলের ড্রয়িং কিট মানে পাঠিয়ে দিয়েছে। এবারে হচ্ছে তারা নিশ্চয়ই শিওর হয়ে গেছে, জলনদীপ বুড়িও একদম শিওর, একদম শিওর যে এই তথ্য প্রমাণগুলো সন্দীপ দেখাচ্ছে, এই তথ্য প্রমাণগুলো সন্দীপ দেখাচ্ছে, সন্দীপের ছেলে হারাবার পক্ষে যথেষ্ট, মানে ছেলে মায়ের কাছে চলে আসবে। কি প্রমাণ না হচ্ছে তোমার ভাত 11 মিনিট না সরি 14 মিনিট 42 সেকেন্ড, আমিও টাইম বলে দিচ্ছি এরমভাবে বলছে, 14 মিনিট 42 সেকেন্ডে তোমরা চলে যাও, দেখো গিয়ে বাবার পাতের মধ্যে দুটি শুকনো ভাত ছেলেকে খেতে দিয়েছে। বুড়ি তুই কি পুরো ভিডিও দেখিস না? যার ভিডিও দেখবি, ভিডিও দেখে যাকে নিয়ে ভিডিও করবি, পুরো ভিডিও একবারের জায়গায় দুবার ভালোভাবে খুঁটিয়ে খুঁটিয়ে দেখে তবে কিন্তু ভিডিও করবি। যেমন কালকের ভিডিওটাতেই আমাকে অনেকেই লিখে গেছো, অ্যাপ্রিসিয়েট করেছো যে গুড অবজারভেশন। নিশ্চয়ই আমি একটা কাউকে নিয়ে ভিডিও করবো, আমার মন গড়া কথা বলবো, যেটা দেখতে পাচ্ছি আনাচে কানাচে ভিডিওর ফ্রেমে কোথায় কি আছে সেটা থেকেই তো ক্লু বেরিয়ে আসবে। সেটা না করে ওর চোখে পড়েছে, কিন্তু তার আগেই যে সন্দীপ বললো তোমাকে ঠাম্মি খাইয়ে দিয়েছে তো, তখন কৃষাণু কিন্তু মাথা নাড়লো, কৃষাণু মাথা নাড়লো অবশ্যই। তাহলে কৃষাণু বলতো না আমার পেটে খিদে আছে বা আমি খাবো। অনেক বাচ্চার অভ্যাস থাকে যে বাবার পাত থেকে মায়ের পাত থেকে একটু খাওয়া। এই বুড়ি হচ্ছে, বুড়ির মাতৃত্বটা মনে হয় এইরকমই, এই টিনের মতনই। ঠিক সেই জন্য বলছে যে শুকনো ভাত খাওয়াচ্ছে ছেলেটাকে, ছেলেটাকে কষ্ট দিচ্ছে। ডিয়ার ফ্রেন্ডস, একটু ডাল রান্না করে দিতে পারেনি, শুকনো ভাতটা ছেলেটা কি করে খাবে? হ্যাঁ, এইভাবে ঠিক ভিডিও করে। ওই জন্য তোমাদেরকে আমি কপি করতে খুব একটা ভালো পারি না, এক একজন ক্রিয়েটার ভীষণ ভালো মিমিক্রি করতে পারে, ওর মিমিক্রি আর কি। তো কি করে খাবে? কিন্তু তার আগেই যে বলা হলো ওর ঠাম্মি ওকে পেট ভরে খাইয়ে দিয়েছে, ওটা ওর বাবার ভাত, বাবার ভাতের সাথে ও একটু খাচ্ছে, বাবার ভাতের সাথে বাবার মানে ভাতের পাতেই ও একটু শুকনো ভাত মুখে দিচ্ছে। আমরা জানি ও একটু শুকনো শুকনো ভাত নিজের হাতে খেতে ভালোবাসে। পুরো ভিডিও না দেখে কি বলছে যে এই তথ্য প্রমাণগুলো আমরা পাঠাবো, এইগুলো পাঠাবো, এইগুলো পাঠিয়ে হচ্ছে ছেলের ছেলেকে নিজের কাছে করাবো, মানে টিনের কাছে করাবে আর কি, পাওয়ানোর চেষ্টা করাবে, যে নিয়ে দৌড়াদৌড়ি চলছে। আমি অবাক হয়ে যাই যে যেই ছেলেটাকে মানে ওরা চোখে হারায়, সেই ছেলেটাকে শুকনো ভাত খেতে দেবে, সেটা ভাবলো কি করে? সেটা ভাবাটাই তো ওর অন্যায়। তো ভাবলো ভাবলো, তো সেটা নিয়ে হচ্ছে সন্দীপ কিন্তু ছেলে পাবে না। এমন এমন তথ্য, এমন এমন ভিডিওতে ও ফুটেজ দেখাচ্ছে সন্দীপ, এমন এমন ভিডিও ফুটেজ দেখাচ্ছে যেগুলো কিনা ওই টিনদের পক্ষে খুব সুবিধাজনক হচ্ছে, সেই জন্য ছেলে পেতে সন্দীপের অসুবিধা হবে, এই বুড়ি বলছে। এবং আরও অনেক কিছু জানি, আমি তো বলবো না, আরও কোর্টের অনেক ব্যাপার আমি সবটা জানি, আমি তো বলবো না। এই হচ্ছে একটা কথা, আমি সবটা জানি, আমি টিনের খুব কাছের লোক, আমি টিনের পা চাটা তলা চাটা দালাল, সেটা ও বারংবার প্রমাণ করতে চায়, আমি সব জানি। তাহলে কি হবে, ওর সাবস্ক্রাইবার বাড়বে, ওর ভিউজ বাড়বে, ও বাবা টিনের কাছের লোক, তাহলে ও ভেতরের খবর সব বলতে পারবে, জিজ্ঞেস করলে সব বলতে পারবে। তো এই হচ্ছে ব্যাপার। একজন আমাকে কয়েকদিন আগে একজন মানে আমার ভিউয়ার বন্ধু কমেন্ট করে গেছে, আসল ব্যাপার হচ্ছে বুড়ির যেহেতু ভিউজ কম, বুড়ি চাইছে তোমরা মানে এমন এমন গল্প বলছে যাতে তোমরা ওকে নিয়ে ভিডিও করো, বিপক্ষে বিরক্ত হয়ে রাগ হয়ে, তাতে সবাই বুড়িকে দেখতে যায়, বুড়ির ভিউজ বাড়ে। একদমই ঠিক তাই। ওই জন্য আমাকে অনেকেই জিজ্ঞেস করেছো অমুক তমুক, আমি নাম বলছি না, আমরা জানি বন্ধুরা আমার দেখতে যাবেই, যদি পারো তো কমেন্ট বক্সে ধোয়াবে, কমেন্ট বক্স একদম ভিডিও পোস্ট করে, কারণ ও কোনোদিনও সন্দীপদের মানে কি বলবো, যাকে বলে শ্রাদ্ধ করা, যাকে বলে একদম সপরিবারে শ্রাদ্ধ করছে বসে বসে, মন গড়া কথা বলে। তো এবার হচ্ছে ভিক্ষা, আজকে বলছে ব্লগ করে সন্দীপ ভিক্ষে করে গ্রাসাচ্ছাদন করে, ঠিক আছে। সন্দীপ হচ্ছে ব্লগ, সন্দীপের ব্লগ মানেই হচ্ছে বাবা কুচ দে দে, ভিক্ষে দে দে, বাবা কুচ দে দে। ঠিক সেই জন্যই আমি শুরুটা এইভাবে করেছিলাম যে ও যদি জিনিস কারো কাছ থেকে গিফট পায়, কেউ ওকে ভালোবেসে দেয়, সেটা যদি ভিক্ষা হয়, তাহলে এই ওর কাছে এই বাচ্চা ছোট্ট ফুটফুটে মেয়েটা, ছোট্ট বাচ্চা ফুটফুটে মেয়েটা, সবসময় এটাই বলবে, ছোট্ট বাচ্চা ফুটফুটে মেয়েটা যে আজকে এত ভিক্ষার ঝুলি পেল, কই সেটা নিয়ে তো বললো না। ওটা যদি ভিক্ষা হয়, একজন ক্রিয়েটারকে ভিউয়ার্সরা ভালোবেসে দিচ্ছে, সেটা যদি ভিক্ষা হয়, তাহলে এও তো ক্রিয়েটার, একেও তো ভিউয়ার্সরা ভালোবেসেই দিচ্ছে, আমি সেটাই বলবো, ভালোবেসেই দিচ্ছে। টিন চায়নি, টিনের কোনো প্রয়োজন নেই, কারণ ওর প্রচুর টাকা, দেখছো তো কীভাবে ওড়াচ্ছে, ওই কফি মাগ এইটা সেটা ও অবশ্যই চায়নি, কিন্তু ভিউয়ার্সরা ভালোবেসেই দিয়েছে। যে গিফটই দিক না কেন তার মধ্যে ভালোবাসা জড়িয়ে থাকে, দামটা বড় জিনিস নয়, ভালোবেসেই দিয়েছে। কিন্তু এখন কেন বলছে না ভিক্ষা? ওর মানে সন্দীপ ভিক্ষা তোলে, ভিক্ষা করে খায়, ভিক্ষা করে খাট এসেছে, ভিক্ষা করে আরও অনেক কিছু এসেছে, ভিক্ষা ভিক্ষা ভিখারি ভিখারি ভিখারি, দিন রাত ভিখারি পরিবার। সন্দীপের পরিবার হচ্ছে ভিখারি পরিবার। তাহলে এরা কি? এরা তো পুরো একদম যাত্রা পার্টি। তো যাই হোক, মানে দুপুরবেলা ওই যে বললাম খাওয়া দাওয়া করলো, দাদা বৌদি সব চলে এসেছে, 5-7 দিনের জামাই ষষ্ঠীর ট্যুর করে দাদা বৌদি বাড়িতে চলে এসেছে। কি আর করবে, বেকার জামাই, ভাড়া পেলে তবে টোটো খাটতে যায়, আর না হলে ওই ঘরেই বসে থাকে, ঘরে বসে আলু পেঁয়াজ আদা রসুন কেটে দেয়, আর না হলে ওই বোনের সাথে ঠাম্মির সাথে ছামক ছাল্লো নাচ নাচে, নাগিন ডান্স করে আর কি। তো সে কারণে জামাই না হয় কয়েকদিন শ্বশুরবাড়িতে আদরি খেয়ে আসলো। তো 5-7 দিনের 7 দিনের প্রায় জামাই ষষ্ঠীর ট্যুর করে জামাই ফিরলো। তো ফেরার পরে ওদের দুপুরবেলা খাওয়া দাওয়ার পর আর কোনো শ্যুট করেনি, কারণ সন্ধেবেলা হচ্ছে, সন্ধেবেলাও ঠিক না, 8:45 বললো এখন ঘড়িতে বাজে বলে অনেকক্ষণ ভাবলো, ভেবে কি বলা যায় বলে, মানে ঘড়ি দেখলে আমরা কি করবো, আমরা বড়রা, যারা ছোটরা ঘড়ি চেনে না বা সবে চিনছে তাদের কথাটা আলাদা, কিন্তু আমরা বড়রা কি করবো, ঘড়ির দিকে তাকালেই আমাদের টাইমটা চলে আসবে মুখে। ঘড়ির দিকে তাকালে এখন বাজে বলে ঠিক কয়েক সেকেন্ড, 10-12 সেকেন্ড প্রায় থেমে গিয়ে বললো ওই 8:45 মতো, গামলা বললো 8:45 মতো। মানে ব্যাপারটা বুঝতে পারলাম না, ঘড়ির টাইমটাকেও এখন এদিক ওদিক করতে হচ্ছে। তো যাই হোক 8:45 মতো, তো ওরা একদম খেয়ে দিয়ে সবাই ঘুম দিয়েছিল, টানা ঘুম, যেটা প্রতিদিনের কথা বলে আর কি, বিকেলবেলাটা আর শ্যুট করে না। তো তারপরে হলো ওরে বাপরে, যারা দেখেছো তারা তো মানে কি বলবো, মানে কি বলবো, মানে ওটা কি হচ্ছে বাড়িতে, মানে কি বলবো, ইয়ে যাত্রাপালায় যে নাচ হয়, কেউ বাজনা বাজায়, কেউ বাজনদার আছে, এর দাদা হচ্ছে বাজনদার, নাগিন বাঁশি বাজাচ্ছে একটা পাইপের মতো কিনিয়ে, ঠাম্মি নাচছে, ও তারপরে ওর মা নাচছে, বৌদি নাচছে, আমরা শর্ট ভিডিওতে দেখেছি বাবা এই ভাঙাটিনও নাচছে। কি অসভ্য ফ্যামিলি, হ্যাঁ ভাবা যায় যে মানে সন্ধেবেলা সারা এক হচ্ছে লুডো খেলা, টিভি দেখা, আর সারাদিন হচ্ছে কোনো রকম দুটি ফুটিয়ে, দুটি ফোটানোই বলবো, ওই তো রান্নাবান্নার বহর দিয়ে তারপরে হচ্ছে তোমার ওই সব নাচা গানা করা, ফুল ফ্যামিলি মিলে, মানে কোনো লজ্জা নেই কিছু নেই যে সোশ্যাল মিডিয়াতে নিজেদেরকে এইভাবে খেলো করছে। পাঁচজন বললে তবে দোষ, নিজেরাই তো নিজেদেরকে খেলো করছে, পাঁচজন বললে তবে সেটা দোষের হয়ে যায় না, পাঁচজনকে দেখানো যায় ওই রকম, সরি ওই রকম নাইটি পরে নাচ, ওরকম মানে কি বলবো, মানে ফুল ফ্রেমে, অর্ধেক নয় ফুল ফ্রেমে নাইটি পরে নাচ, সে যে কী বিশ্রী কী বিশ্রী আর কী নাচের ভঙ্গি, তো মানে সেটা আর বলার কথা নয়। সেগুলো নাকি শর্ট ভিডিও হলো, হ্যাঁ আমরা একটা পেয়েওছি আজকে শর্ট ভিডিও। তো সেগুলো হচ্ছে শর্ট ভিডিও হলো, 8:45টার সময় শুরু হলো ওই সমস্ত নাচা গানা হাসা হাসি, মানে কি বলবো কি পরিবার একটা। তো সেগুলো করার পর তারপরে হচ্ছে পটেটো ফ্রেঞ্চ ফ্রাই, বাপরে আলুর সেই মানে কেটে মনে হয় বেসনে চুবিয়ে কড়া দেখায়নি, দিয়ে হচ্ছে ঠাম্মি ভাজছে, মানে বললো এটা হচ্ছে সন্ধেবেলার টিফিন, সবাই মিলে সস দিয়ে খেতে বসে পড়লো, সন্ধেবেলার টিফিন ওটা। তো আমি বলি 8:45টার সময় ভিডিও শুরু করলো, দুপুরের পর 8:45টায় ভিডিও শুরু করলো, তারপর তোমার নাচা গানা হাসা হাসি শর্ট ভিডিও সব শ্যুট হলো, তারপর সন্ধেবেলার টিফিন। কি সুন্দর লাইফস্টাইল না, অন্তত 10টা 10:30 সেই সময় হচ্ছে আলুর তোমার ওই ফ্রেঞ্চ ফ্রাই নাকি এই সমস্ত খাওয়া হচ্ছে। মানে অবাক হয়ে যায় যে এইখানে নাকি একটা বাচ্চা মানুষ হবে, একটা বাচ্চার তো টাইম টু টাইম খাবার দেওয়া দরকার, কিন্তু এরা 8:45টায় মানে কি বলবো ঘুম থেকে ওঠে, উঠে তারপরে শর্ট ভিডিও শ্যুট করে, তারপর হচ্ছে সন্ধ্যের খাবার খায়, তারপর তো রাতের খাবার বাদই দাও, 1টা 1:30 12টা 1টা 1:30 2টো 2:30 যখন খুশি। কারণ রাতের খাবারও দেখলাম চারজনে গোল হয়ে বসে খাচ্ছে, হয়তো ঠাম্মির খাওয়া হয়ে গেছে বা ঠাম্মি খাবে না এরকম কিছু একটা হাত বাড়িয়ে হচ্ছে বোতল দিল, দেখলাম ঠাম্মি খেতে বসেনি ওদের সঙ্গে, তো চারজনে মিলে খেতে বসেছে।
এবং রাত্রেবেলা তারপরে হচ্ছে আবারও হচ্ছে রাতের গিফট দেখিয়েছে, সেটা হচ্ছে ওর মাসির বাড়িতে গিয়েছিল, সেই মাসির বাড়ি থেকে গিফট পেয়েছে, মানে ওর দাদা বৌদি গিয়েছিল এই বাপের বাড়িতে গিয়ে, নবদ্বীপের মাসির বাড়িতে, মেজো মাসির বাড়িতে, সেখানে মাসতুতো দাদা চুড়িদারের পিস টিস গিফট দিয়েছে। তো সেগুলো দেখালো, ভালো, সব গিফটই ভালো, গিফট মানেই হচ্ছে ভালো হয়। গিফটের কোনো, আমার মনে হয় গিফটের কোনো বিচার হয় না। গিফটে থাকে, বারংবার বলি, গিফটের মধ্যে থাকে ভালোবাসা, গিফটের মধ্যে থাকে সম্মান, সেখানে কোনো মূল্য দিয়ে বিচার হয় না। তো সব জিনিসই ভালো, খুব সুন্দর সব জিনিস। তো তারপরে হচ্ছে তোমার ভিডিও শেষ করলো, বললো এবার ভিডিওটা হচ্ছে শেষ করবো, শেষ করলো। তো আমি বলি এখানে এই যে পরিবারটা সারাদিন কি করলো, কি পজিটিভ জিনিস ব্লগে দেখালো, আজ বা কাল বা পরশু যে কোনো দিনের ব্লগে আমরা কি পাচ্ছি এর থেকে, আমরা কি পাচ্ছি, আর সন্দীপদের ভিডিও থেকে আমরা কি দেখতে পাচ্ছি? সন্দীপদের ভিডিও থেকে আমরা শুধুই দেখতে পাচ্ছি বাচ্চাটার প্রতি অনাচার। এটাই হচ্ছে এই জলনদ্বীপের বুড়ি, জলনদ্বীপ বুড়ি মাসি, এ হচ্ছে এটাই একমাত্র প্রচার করে যে সন্দীপ আর বাচ্চাকে পাবে না। সন্দীপ ওর বাচ্চাকে প্রত্যেকটা দিন শুধু শুকনো খাবার খেতে দেয়, কোনো নিউট্রিশন দেয় না, কোনো ফুড দেয় না, ভালো টিউশন দেয় না, কোনো ভালো হ্যাবিট শেখায় না, কোনো ভালো মানে কি বলবো এডুকেশন নেই ওর জন্য। শুধুমাত্র এইগুলো যে ভিডিওতে দেখেই জাজ নাকি সন্দীপকে আর ছেলেকে কাছে রাখবে না, সবটা মানে ছেলেকে একদম পুরোপুরি মায়ের কাছে দিয়ে দেবে। ভালো কথা, মায়ের কাছে সন্তান আসবে, কিন্তু মায়ের ভিডিও থেকে কি দেখা যায়, কি শিক্ষা পাওয়া যায়, বাচ্চাকে কি শিক্ষা দেবে, কটার সময় খাওয়াবে, কটার সময় টিফিন খাওয়াবে, সেগুলো কি বুড়ি দেখতে পাস না চোখে? তো যাই হোক, আমার সন্দীপের কাছে এটা রিকোয়েস্ট রইল যে অন্তত প্রচুর ভিডিও তোমার ইউজ করেছে, প্রচুর ভিডিও ইউজ করেছে, করার পরে আজকে আগে এতটা করতো না, এখন ইদানিংকালে এত এত জঘন্য কথাবার্তা বলছে যেগুলো কানে নেওয়া যায় না, যেগুলো সহ্য করা যায় না। অথচ সন্দীপ জানি না হয়তো ভিডিও একটা দুটোও দেখেনি বা কেউ লিঙ্ক শেয়ার করেনি, কিন্তু আমার মনে হয় দেখলে সন্দীপের এর বিরুদ্ধে অ্যাকশন নেওয়া উচিত। যেহেতু ছেলে প্রসঙ্গটা আসছে, ছেলে প্রসঙ্গটা এইভাবে দর্শকদের সামনে কান ভাঙাচ্ছে, মাকে তো অপমান করছে করছেই, প্লাস হচ্ছে ছেলের সঙ্গে যে এই যে অনাচার নাকি শিলাদেবী, শিলাদেবীর স্বামী, শিলাদেবীর ছেলে অর্থাৎ সন্দীপ, তিনজনে মিলে নাকি ছেলের প্রতি প্রচণ্ড অনাচার করছে, অত্যাচার করছে, ছেলেকে বেচা শেষ হয়ে গেছে, ছেলে বাবা বাবা করে ডাকলেও পাঁচবারেও সাড়া দেয় না। তো মানে এই ধরনের যে নেগেটিভ কথাবার্তা ছড়াচ্ছে, তার জন্য কিন্তু সন্দীপের সত্যি হয়তো ভবিষ্যতে সমস্যা হবে। কারণ দেখো, কিছু মানুষ দীর্ঘদিন ধরে এক মুখে শুনতে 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 তখন না ওটাই বিশ্বাস করে। যেমন দেখো, আজকেই আমার কমেন্ট বক্সে এক বন্ধু, আমি বন্ধু বলবো কি যাই হোক, এক ভিউয়ার, বিউটি সম্ভবত নামটা বলতে অসুবিধা নেই, চ্যাটার্জি না ব্যানার্জি এরকম টাইপের বিউটি নামটা দেখলাম।
উনি আমাকে কমেন্ট করে গেছেন যে দিদি তোমাকে আমি প্রথমে ভুল বুঝেছিলাম, আমার কথা বলছে, দিদি তোমাকে প্রথমে ভুল বুঝেছিলাম, তোমাকে নেগেটিভ কমেন্ট করে গিয়েছিলাম। আমার কিন্তু সত্যিই মনে পড়ছে না, কারণ নেগেটিভ কমেন্ট অনেক আসে যেগুলো রিপ্লাই দেওয়ার মনে করি যে হ্যাঁ এগুলো রিপ্লাই দেওয়া যাবে, আমি সেগুলো রিপ্লাই দিই। যেই নেগেটিভ কমেন্টের রিপ্লাই মানে একেবারে আলফাল বকে যায়, তাদেরকে রিপ্লাই না দিয়ে তাদের কমেন্টগুলো জাস্ট উড়িয়ে দিই, ফু দিয়ে উড়িয়ে দিই। তো হয়তো এরও কমেন্ট জানি না, আমার মনে পড়ছে না। তো যখন নিজে লিখেছে যে আমি সরি, প্রথমেই তোমার কাছে সরি চেয়ে নিচ্ছি, আমি তোমাকে ভুল বুঝেছিলাম, যে তোমাকে নেগেটিভ কমেন্ট করে গেছিলাম। অ্যাকচুয়ালি এখন হয়ে গেছে সন্দীপ দা, আর হচ্ছে ওই মেয়েটি বাজে ফ্যামিলি, মেয়েটির লোভ, মেয়েটির হ্যানা ত্যানা, একটা বড় কমেন্ট করে গেছে আর কি। মানে এখন যে এটা ভুল বুঝতে পেরেছে যে সন্দীপ রায় ঠিক, আমার কাছে সরি চাওয়ার কিছু নেই, আমি যেটা দেখবো সেটা বলবো। সন্দীপের ভুল দেখলে অবশ্যই বলবো, সন্দীপের ঠিক দেখলে বলবো। আর টিম মানে সত্যি কথা বলতে সন্দীপের ভিডিও থেকে সেরকম কিছু দেখা যায় না। তবে সেদিন দেখেছিলাম যে ও রেস চালিয়েছিল, সেইটা নিয়ে আমার কন্টেন্ট করা হয়নি, কিন্তু ওটা খুব বাজে জিনিস করেছিল, ভীষণ বাজে জিনিস। এবং শুধু বাজেই নয়, ও ব্লগের মাধ্যমে একটা নেগেটিভ বার্তা ছড়িয়েছিল, আরও পাঁচজন দর্শককে কি বলবো ও মানে উৎসাহিত করেছিল যে এইভাবে রেস করো। ভীষণ বাজে জিনিস করেছিল, যেটা বাজে সেটা বাজেই। সবচাইতে বড় কথা হচ্ছে ওর দিকে তিনটে মানুষ তাকিয়ে বসে আছে, আর সঙ্গে মানুষগুলো ছিল, একা থাক আর সঙ্গে থাক, ওকে ওইভাবে কখনো যেন ও কখনো রেস না করে, এটুকুই বলবো। বিশেষ করে হাইওয়েতে মানে মানে হাই রোডে, তারপরে তোমার হচ্ছে তোমার রাত্রের বেলা কখনোই কখনোই নয়, আমার মনে হয় কখনোই নয়। এবং যাদের সাথে করছিল তারাও দেখছিলাম সেই রকমই, তার কারণ হচ্ছে তাদের মাথাতেও হেলমেট ছিল না, একজন মেল এবং একজন ফিমেল ছিল, তাদের মাথাতেও হেলমেট ছিল না। অথচ সন্দীপ তো সবটা জানে, ও তো ভীষণ মানে কি বলবো বুদ্ধিমান একটা ছেলে, ও কী করে এই ভুলটা করলো বা হয়তো খেয়ালের বশে করলো যে ওই বাইকটার সঙ্গে পাঙ্গা নেবো আমি, বাট এটা কখনোই একদমই ঠিক নয়, ভীষণ ভুল কাজ করেছে। তো যাই হোক, ভগবানের ইচ্ছে এবং ভগবানের কি বলবো, ভগবান মানে জয় বজরংবলী ওর সঙ্গে আছে বলে কিছু হয়নি, আর এরকম করাটা ঠিক নয়। তো যাই হোক, এবার হচ্ছে তোমার ওই সন্দীপের নামে যদি দেখি অবশ্যই কিছু বলি। আর হচ্ছে এই যে মানুষটি লিখে গেছে যে ভুল, সরি চাইছি, ভুল হয়ে গেছে, এই যে মানুষটি লিখে গেছে, এটাই হচ্ছে সবচেয়ে বড় পাওনা। এবং আমার মনে হয় আমরা যারা সন্দীপের হয়ে লড়ছি বা সন্দীপ যে পথে আছে সেই নৈতিকতার জয়, নৈতিক এর জয়, যে মানুষ আস্তে আস্তে ভুল বুঝতে পারছে, কে সঠিক কে বেঠিক সেটা বুঝতে পারছে, এটাই কিন্তু অনেক। এরপরে ছেলে কার কাছে থাকবে না থাকবে সেটা তো মহামান্য বিচারপতি ঠিক করবে, কিন্তু এই যে এরা এমনভাবে মানুষকে উস্কাচ্ছে, এমন মিথ্যে মিথ্যে কথা বলছে, এটার বিরুদ্ধে আমার মনে হয় সন্দীপের ফটাফট ফটাফট, আমি হলে তাই করতাম, মিথ্যে কথা বলা ফটাফট ফটাফট তিনটে স্ট্রাইক মারতাম।
আরও সত্য কথাগুলো তুলে ধরেছিল, তারপরেও কিন্তু টিন স্ট্রাইক মেরেছে, বারংবার ওকে শেষ করার চেষ্টা করেছে। তাহলে এই বুড়ি বসে বসে একদম ইনিয়ে বিনিয়ে কি করে তার ছেলে, তার মা, তার বাবা, তাকে নিয়ে সব সময় ওদের পিন্ডি চটকাচ্ছে, কি করে সম্ভব? এবং তার ভিডিও ফুটেজ ইউজ করে, সেই কারণে তুমি তিনটে স্ট্রাইক ঝটাঝট মেরে দাও, যাতে বুড়ির মুখটা অন্তত বন্ধ হয়ে যায়। অনেকেই বলছে বুড়িকে বিচুটি পাতা ঘষবো, অমুক ঘষবো, তমুক ঘষবো, কিন্তু সেটা তো আর আমাদের পক্ষে সম্ভব নয়, আমরা কিছু করতে পারবো না, হয়তো দু চার কথা ভিডিওর মাধ্যমে বলতে পারবো, এর চাইতে বেশি কিছু বলতে পারবো না। আসল কাজ কিন্তু সন্দীপকেই করতে হবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা।